হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই গরমের মধ্যে লাইভ করতে চলে আসলাম, কারণ আমাদের দিকে দেখুন খুব সব অন্ধকার হয়ে আছে, কারেন্টই নেই। আমি সার্চ লাইট জ্বালিয়ে লাইভে বসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা কী করছেন সবাই প্লিজ বলুন, আর কে কোথায় আছেন চলে আসুন সবাই লাইভে, সবাই মিলে গল্প করি। আমাদের এখানে তো খুব খুব গরম, প্রচণ্ড গরম, তার মধ্যে কারেন্ট আসে আর যায়। আমার কীভাবে ঘামছি দেখতে দেখে বুঝতেই পারছেন কি পরিমাণে গরম। আপনারা সবাই চলে আসুন লাইভে, কে কোথায় আছেন? একজন বন্ধু এসেছেন, কেমন আছেন বন্ধু? ভালো আছেন? আমি তো ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম আর নাই, তার মধ্যে কারেন্টে দেখুন আমার চারপাশে কি অন্ধকার, কারেন্ট নেই। আমি সাইজ লাইট নিয়ে বসেছি লাইভ করার জন্য, কারেন্ট নেই আমাদের এখানে। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। আমি তো খুব ভালো আছি, কিন্তু প্রচুর প্রচুর গরম। আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবেন। এই চলে আসলো কারেন্ট, এতক্ষণ কারেন্ট ছিল না, আমি সার্চ লাইট নিয়ে লাইভ করতে বসেছিলাম, এখন কারেন্ট চলে আসলো। আমি এদিকে পায়েস বানাতে বানাতে আপনাদের সাথে লাইভে কথা বলছি। এ দেখুন পায়েসও বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। বলুন আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন আর কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন কি না প্লিজ কমেন্ট করে বলবেন। এই তো কারেন্ট চলে আসলো, কি ঠান্ডা লাগছে, বাহ! এতক্ষণ খুব গরম ছিল, কারেন্ট ছিল না। আপনারা সবাই কেমন আছেন, কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আমাদের এখানে তো প্রচুর গরম, আপনাদের এখানে কি এরকমই গরম আছে কি?
হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? প্লিজ কমেন্ট করে বলুন। আমি তো খুব ভালো আছি। আর এই গরমের মধ্যেও আমার লাইভে জয়েন করেছেন আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। আর কোথায় থেকে দেখছেন প্লিজ জায়গার নামটা বলুন, তো আপনাদের জায়গার নামটা আমি একটু বলে দেবো সবাইকে, সবাই জানতে পারবে কোথায় থেকে আমার সব বন্ধুরা আমাকে সাপোর্ট করে, দেখে, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে। আমাদের এখানে খুব গরম লাগছে, এর মধ্যে কারেন্ট কতবার আসে আর কতবার যায়। হাই ফ্রেন্ড, আপনাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। এই গরমের মধ্যে আমার লাইভে এসে জয়েন করার জন্য, আমার সাথে কথা বলার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে দেখবেন আর আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না, প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। দেখি সোশ্যাল মিডিয়াতে অনেক দিদিরা, দাদারা, ভাই বোন সবাই কিছু না কিছু করে একটু সাকসেস হতে পারে। আমিও একটু চেষ্টা করছি সাকসেস হওয়ার জন্য। প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করবেন যাতে আমি আমার চেষ্টাটা কাজে লাগে, আমি যাতে একটু উপরের দিকে যেতে পারি। প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সাকসেস হতে পারবো, নইলে কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কে কোথায় থেকে দেখছেন প্লিজ জায়গার নামটা বলুন। আমি সবাইকে বলবো যে আমার ফ্রেন্ড এত দূর থেকে আমাকে দেখে আমার লাইভে জয়েন করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে। প্লিজ আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন। আমি তো একা একই বলে যাচ্ছি, আপনারাও সবাই আমার সাথে একটু অ্যাড করুন। আমি একা একা কথা বলবো, আপনারাও বলুন আমার সাথে। আমাদের এখানে তো প্রচুর প্রচুর গরম পড়ছে। এই বৈশাখ মাসে পুরা মাস কিভাবে আমরা কাটাবো, পুরাটা বছর। শীত কমই থাকে কিন্তু গরমের সিজনটাই বেশি থাকে। জানি না আমার কথাগুলি শোনা যাচ্ছে কি না লাইভ, কারণ আমার সামনে একটা পাখা চলছে, পাখার সাউন্ডে কি আমার সাউন্ড শোনা যাচ্ছে কি না তাও বুঝতে পারছি না।
আমি পায়েস রান্না করছি, পায়েস রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলছি। আমি পায়েস রান্না করছি, দিয়ে রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু কিছু করতে পারি, উপরের দিকে যেতে পারি। এই গরমের মধ্যে আপনারা সবাই আমার লাইভে জয়েন করেছেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত Wisdom ka Vlog লাইভে। হাই ফ্রেন্ড, আপনারা সবাইকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক স্বাগত। এই গরমের মধ্যে আপনাদের কাজের ব্যস্ততার মাঝেও আমার লাইভে এসে জয়েন করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে খুব আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে বলুন কোথায় থেকে লাইভটা দেখছেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝতে পারবো না আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। প্লিজ কমেন্ট করে বলুন। নাড়াতে নাড়াতে পেলে ফেলিয়ে দিচ্ছি দুধগুলা। আজকে তো কোনো বন্ধুই আমার সাথে চ্যাট করছে না, গরম বোধহয় বেশি পড়ে গেছে, তাই কোনো বন্ধুই আমার লাইভে চ্যাট করছে না, শুধু জয়েন করেই আমার বক বক শুনে যাচ্ছে, আমার সাথে কেউ কথা বলছে না। এই দেখুন পায়েসের মধ্যে তেজপাতা দেবো, তাই তেজপাতা নিতে আসলাম এই ডিব্বার থেকে। তেজপাতা নিয়ে এখন পায়েসের মধ্যে দেব। এই যে দেখুন নিয়ে নিচ্ছি তেজপাতা।
আমি পায়েসের মধ্যে ছেড়ে দিলাম। আর এখন এলাচি খুঁজছি, এলাচি দেওয়ার জন্য এলাচিও নিয়ে নিলাম, দুটো এলাচি নিয়ে তার মধ্যে দিয়ে দেব। দেখুন দুটো এলাচি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব। এখন তো বলুন আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলুন। আমি কি এখন রেখে দেবো? আপনারা তো কেউ আমার সাথে কথা বলছেন না, চ্যাট করছেন না। আমি আর একা একা কথা কত কথা বলবো, আমার তো একা একা ভালো লাগছে না। আপনারা সবাই আমার সাথে কথা বলুন। তাইলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করে দেবো। আবার নেক্সট লাইভে আবার সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলেই আমার চলবে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সাকসেসের জায়গাতে চলে যেতে পারবো। আর আর লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। Bye bye.